নির্ভরতার প্রতীক স্লোগানে উনিশশো ছিয়ানব্বই সালে দেশে যাত্রা শুরু করে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। লক্ষ্য সর্বস্তরের জনগণের কাছে বীমা সেবা পৌঁছে দেয়া।
বাংলাদেশের শেয়ার বাজারে আমরা প্রায়ই একটা কথা শুনি, এই কোম্পানিটা আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, এই কোম্পানিটা ওভার ভ্যালুড অবস্থায় আছে, কিন্তু আমরা খুব কম বিনিয়োগকারী সত্যিকারের ভ্যালুটা বুঝে তারপর বিনিয়োগ করি। তো আমরা আজ বিশ্লেষণ করব মেঘনা লাইফ ইন্স্যুরেন্স। আমাদের সিলেক্টেড পঞ্চাশটা স্টক আমরা ভ্যালুগুলো বের করার চেষ্টা করছি, Intrinsic Value. দেন বের করার পরে আমরা সিদ্ধান্ত নেব ভবিষ্যতের ক্ষেত্রে আমাদের কাজে দেবে কোন স্টকটা কত দামে মার্কেটে আছে আর এর ন্যায্য মূল্যটা কত। সেই পর্যায়ে আজকে মেঘনা লাইফটা আমরা দেখছি। তো এই স্টকটি অনেকেই আছে অবহেলা করে, কিন্তু অনেক ভ্যালু ইনভেস্টর এই স্টকটার মধ্যে একটা শক্তিশালী অপরচুনিটি খুঁজে পান। তো আজকে ভিডিওতে আমরা জানবো মেঘনা লাইফের ফান্ডামেন্টাল ভিত্তিটা কি, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করব, এর শক্তিমত্তাটা দেখব। দেন হচ্ছে পাঁচটা ডিফারেন্ট মেথডে আমরা ভ্যালুয়েশন করব, অন্তর্নিহিত মূল্যটা বের করব। দেন কেউ যদি এই স্টকটাতে বিনিয়োগ করে তার রিস্ক কি পর্যায়ে আছে এবং রিওয়ার্ড কি পর্যায়ে পাবে, এটা বোঝার চেষ্টা করব। আর শেষ পর্যন্ত এই স্টকটি ফিউচার উইনার হতে পারবে কিনা সেটা বোঝার চেষ্টা করব। তো লাইফ ইন্স্যুরেন্সটা হচ্ছে এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে মানুষ সরাসরি পণ্য হাত দিয়ে ধরে দেখতে পারে না, কিন্তু সে ভবিষ্যতের নিরাপত্তা কিনে নেয় এই ধারণা থেকে যে ইন্স্যুরেন্সটা করে বা লাইফ ইন্স্যুরেন্সে যায়। তো বাংলাদেশে এই লাইফ ইন্স্যুরেন্সের যাত্রা শুরু হয় একটা অদ্ভুত বাস্তবতার মধ্য দিয়ে, যেখানে মানুষের মধ্যে সচেতনতা কম লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে এবং অর্গানাইজেশনগুলোরও সঠিক পলিসির অভাব আছে এবং আর্থিক পরিকল্পনা, প্ল্যানিং, সবগুলো লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্ল্যানিংয়েও একটা দুর্বলতা আছে। কিন্তু সময়ের সাথে সাথে যত সময় যাচ্ছে, বিশেষভাবে গত দুই দশকে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর ধীরে ধীরে একটু শক্তিশালী হচ্ছে। মানুষ তার পরিবার, সন্তান, ভবিষ্যৎ, এই শব্দগুলো মানুষের মনে একটা ঝুঁকির অনুভূতি তৈরি করে। যখন আমরা আমাদের পরিবার নিয়ে ভাবি, সন্তান নিয়ে ভাবি, ভবিষ্যৎ নিয়ে ভাবি, একটা আনসার্টেনিটি আমাদের মধ্যে চলে আসে। আর ঠিক সেই প্রয়োজন থেকেই উঠে এসেছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স।
তো মেঘনা লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির এক গুরুত্বপূর্ণ নাম। অনেকগুলো ভালো অর্গানাইজেশন আছে লাইফ ইন্স্যুরেন্স, তার মধ্যে অন্যতম হচ্ছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স। তার কারণ হচ্ছে তার দীর্ঘ সময় ধরে মার্কেটে টিকে আছে, গ্রাম থেকে শহর, প্রত্যন্ত অঞ্চল থেকে মফস্বল পর্যন্ত লাইফ কাভারেজটা দেয়। কিন্তু এই যে সাফল্যের কথাগুলো বলছি, এটা তো কখনো মসৃণ না, যেটা মেঘনা লাইফের ক্ষেত্রে ছিল না। তাদের এখনো ক্লেমের প্রেশার আছে, রেগুলেটরি বারবার চেঞ্জ হচ্ছে, এটার প্রেশার তাদের ফেস করতে হয়, একটা কম্পিটিশন আছে মার্কেটে, দেন প্রফিট স্টেবিলিটির একটা চ্যালেঞ্জ মেঘনা লাইফের আছে। এই কারণে কোম্পানির মেইন যে জিনিসটা আর্নিংস ধারাবাহিকভাবে ওঠানামা করছে, স্টেবল না। কিন্তু এই অনিশ্চয়তা থাকা সত্ত্বেও অনেক ভ্যালু ইনভেস্টর এই স্টকটির দিকে তাকিয়ে আছেন। আমরা যদি ওর রেভিনিউ এবং প্রফিট স্টোরিটা দেখি, সর্বশেষ ফাইন্যান্সিয়াল যে ডাটাটা আমরা পেয়েছি মেঘনা লাইফের, ওখানে ওর রেভিনিউটা পেয়েছি আমরা চার দশমিক শূন্য আট বিলিয়ন টাকা, নেট প্রফিট পেয়েছি দুইশো ছিয়াত্তর মিলিয়ন টাকা এবং নেট প্রফিট মার্জিন পেয়েছি ছয় থেকে সাত পার্সেন্টের মধ্যে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটা মার্কেটটাই একটু স্লো, কিন্তু রাজস্বটা অত্যন্ত স্থিতিশীল। তার ধারাবাহিকতায় মেঘনা লাইফটাও প্রফিট করছে, এটাই তো বড় বিষয়, প্রফিট করছে। কারণ ইন্স্যুরেন্স সেক্টরে ক্লেম রেশিও বাড়লে কোম্পানি দ্রুত ক্ষতিতে চলে যায়। এখন আমরা দেখি মেঘনা লাইফের ইপিএস, পিই, পিএস কি পর্যায়ে আছে। তো ইপিএসটা মেঘনা লাইফের ক্ষেত্রে আমরা পেয়েছি ছয় দশমিক পাঁচ এক টাকা, কারেন্ট পিই হচ্ছে seven to seven point five X, market P E হচ্ছে পনেরো থেকে আঠারো। তো কোম্পানিটার পিই কম, পিই যদি ছয় টাকা একান্ন পয়সা হয় তার মানে তো কম, আন্ডার ভ্যালুড অবস্থায় আছে স্টকটা, অথবা বাজার এই কোম্পানিকে বিশ্বাস করতে পারছে না, যে কারণে স্টকটা উঠছে না। আর পিএস রেশিওটাও মাত্র জিরো পয়েন্ট ফাইভ এক্স, এটা স্পষ্ট আন্ডার ভ্যালুয়েশন দেখায়, কারণ ইন্স্যুরেন্স কোম্পানির রেভিনিউ অনেক সময় ভবিষ্যতে লাভের ইঙ্গিত দেয়। তো ব্যালেন্স শিট দেখে আমরা যে জিনিসটা পেয়েছি, বুক ভ্যালু পার শেয়ার তো দশ টাকা, বুক ভ্যালু কম হয় অনেকে ভয় পায়, কিন্তু লাইফ ইন্স্যুরেন্সের ভ্যালু ব্যালেন্স শিটে পুরোপুরি ধরা যায় না। এদের ভ্যালু আসে কয়েকটা ফ্যাক্টর থেকে, একটা হচ্ছে আন্ডাররাইটিং কোয়ালিটি থাকতে হবে, প্রিমিয়াম একটা গ্রোথ থাকতে হবে এবং ইনভেস্টমেন্ট একটা ইনকাম থাকতে হবে। তো মেঘনা লাইফের ক্ষেত্রে পজিটিভ সাইন হচ্ছে মেঘনা লাইফের ডেপথ কম, লোন কম এবং ওদের ক্যাশ আছে স্ট্রং, নেট ক্যাশটা খুব স্ট্রং পর্যায়ে আছে।
তো যেটা আমরা আগে বললাম, ওর ইপিএস হচ্ছে ছয় টাকা একান্ন পয়সা, আর পি পেয়েছি আমরা, মার্কেট পি হচ্ছে পনেরো থেকে আঠারো, আর মেঘনা লাইফের ক্ষেত্রে আমরা পি পি পেয়েছি সাত থেকে সাত দশমিক পাঁচ। তো আমরা যদি পিই বেসড ভ্যালুয়েশনটা করি, ইন্ট্রিনসিক ভ্যালুটা বের করি, মেঘনা লাইফের ক্ষেত্রে ফেয়ার ভ্যালুটা হয় পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা। দেন আমরা আর্নিং পাওয়ার ভ্যালুতে ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা বের করার চেষ্টা করেছি। এখানে ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা আমরা পেয়েছি বাহাত্তর থেকে আটাত্তর টাকা। দেন তিন নম্বরে যে আমরা ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথডে ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা বের করার চেষ্টা করেছি। ডিসকাউন্টেড মেথডে মেঘনা লাইফের ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি আমরা আটষট্টি থেকে এইটি টু, বিরাশি টাকা। অ্যান্ড পিএস বেসড ভ্যালুয়েশনে ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা আমরা পেয়েছি পঁচাত্তর টাকা, আর রিলেটিভ ভ্যালুয়েশনে ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি পঁয়ষট্টি টাকা। তো ফাইনাল যদি একটা টেবিল আকারে দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে পিই মেথডে আমরা ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি sixty five to seventy eight, E P V মেথডে আমরা ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি seventy two seventy eight, D C F মেথডে ইন্ট্রিনসিক ভ্যালু পেয়েছি sixty eight to eighty two, and P S adjusted মেথডে ওই ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি sixty five to seventy five, and যদি পিআর কম্প্যারিজন করি সেক্ষেত্রে ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি আমরা sixty five to seventy eight. তো মেঘনা লাইফের ক্ষেত্রে ওভারঅল ইন্ট্রিনসিক ভ্যালু রেঞ্জটা হচ্ছে সিক্সটি ফাইভ টু এইটটি টাকা। কারেন্ট কারেন্ট প্রাইস যদি উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা হয় তাহলে সম্ভাবনা আছে অলমোস্ট থার্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপ হওয়ার একটা সম্ভাবনা আছে। তো মেঘনা লাইফের মেন ওদের কি স্ট্রেংথ আছে আর কি উইকনেসটা আছে এটা একটু দেখার চেষ্টা করি। ওদের মেন স্ট্রেংথ হচ্ছে ওদের পি রেশিওটা লো পি রেশিওতে আছে, আন্ডার ভ্যালুয়েশন আছে এবং লার্জ একটা রেভিনিউ বেজ আছে ওদের, নেট ক্যাশটা পজিটিভ আছে এবং ক্লেমটাও স্টেবল, ওরা আদায় করতে পারছে। তো সম্ভাবনা আছে রিরেটিং হওয়ার মেঘনা লাইফের ক্ষেত্রে। আর উইকনেস যদি আমরা দেখি, উইকনেস হচ্ছে পাঁচ বছরের লাভটা কমেছে, ডিভিডেন্ড যে খুব ভালো দিচ্ছে তাও না, সাস্টেইনেবল না, লিকুইডিটি কম, বুক ভ্যালু দুর্বল এবং ইন্স্যুরেন্স সেক্টরে ক্লেমটা সবসময় একটা আনসার্টেনিটি থাকে। তো ইনভেস্টমেন্ট প্ল্যানিং এর ক্ষেত্রে আমরা কিভাবে আপসাইড ভিএস ডাউনসাইডটা নির্ধারণ করব করব সেক্ষেত্রে ওর আপসাইড পটেনশিয়াল পসিবিলিটি আছে, price could move toward sixty five to eighty range.
এক্ষেত্রে আমাদের সেক্টর গ্রোথ প্লাস অ্যাওয়ারনেসটা দেখতে হবে। ওর স্ট্রং ক্যাশ পজিশন তো আছেই, আর আরেকটা হচ্ছে আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। আর ওর রিস্ক কি আছে, আর্নিংস আবার কমে যেতে পারে, যদি কমে ও রিস্কের মধ্যে পড়ে যাবে। এবং রেগুলেটরি চেঞ্জ হয় বারবার, রেগুলেটরি বারবার চেঞ্জ হলে কোম্পানিও আনস্টেবল হয়ে যাবে। এগুলোই হচ্ছে মেঘনা লাইফের রিস্ক। তো ফাইনাল যদি একটা ভার্ডিক্ট তৈরি করার চেষ্টা করি আমরা মেঘনা লাইফের ক্ষেত্রে, এটা এরকম হতে পারে। মেঘনা লাইফ ইন্স্যুরেন্স একটি ভ্যালু উইথ রিস্ক স্টক, দাম কম, সম্ভাবনা আছে, কিন্তু ঝুঁকিও আছে। যদি আপনি লং টার্ম ভ্যালু ইনভেস্টর হন এবং ঝুঁকি নিতে রাজি থাকেন, এই স্টকটি ওয়াচ লিস্টে রাখতে পারেন। Intrinsic value sixty five to eighty টাকা, আর বাজার মূল্য যদি পঞ্চাশ টাকার কাছে পাওয়া যায় সেটি হতে পারে ভ্যালু জোন। তবে সিদ্ধান্ত আপনার, নিজের রিস্ক প্রোফাইল বুঝে বিনিয়োগ করুন। আর এই ভিডিও কোনোভাবেই বিনিয়োগ পরামর্শ নয়, শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।